তো দু একটা রোগের কথা বলি, সেটা কাজে লাগবে। আমরা সবসময় যেটা বলি আর কি, রোগ নিয়ে কথা বলি। হ্যাঁ, এখানে আপনারা অনেকে অনেক রোগ নিয়ে আসছেন, সবাই তো এক রোগ নিয়ে আসেন, আসছেন? আহ প্রবাসী ভাই কেউ আছেন? টোটাল প্রবাসী আপনি হাত তোলেন তো আছেন, এখন কিন্তু আছে মাশাআল্লাহ, বিশ পঁচিশ জনের মতো আছে। নর্মালি আমাদের ইদানিং যে রোগটা হয় সেটা হলো কিডনিতে পাথর। দেখবেন যে দেশে এবং বিদেশে, বিশেষ করে যারা প্রবাসী তাদের বেশি হয়, কিন্তু দেশে যে হয় না এরকম না। কিডনিতে পাথর কেন হয় জানেন? কেন হয়? আমার আপনার অবহেলার কারণে। আপনার যদি পর্যাপ্ত পরিমাণ পানি না খান আপনার কিডনি নষ্ট হয়, জানেন তো? একটা মানুষের কতটুকু পানি খাওয়া উচিত? পাঁচ লিটার। কতটুকু পানি খাওয়া উচিত? কতটুকু? আড়াই থেকে তিন লিটার। আসলে আপনি কোন জায়গায় থাকেন তার উপর ডিপেন্ড করবে আপনার ফিগার কেমন। যেমন এই ভাইটার যে পরিমাণ পানি লাগবে, এই ভাইটার কি সেই পরিমাণ পানি লাগবে? লাগবে? এই ভাইটার কি সেই পরিমাণ পানি লাগবে? এই ভাইটার যা লাগবে, এই ভাইটার কি তা লাগবে? তার মানে কোনো ফিক্সড নাই। তবে আমাদের বাংলাদেশের যে পরিবেশ, যে টেম্পারেচার কাজ করি, দুই থেকে আড়াই লিটার পানি আনা। কত? এখন কেউ যদি পাঁচ লিটার পানি খায় তাহলে তার কিডনি কষ্ট পাবে কিনা? হ্যাঁ, পাবে কিনা? এই জন্য পানি ওই পরিমাণ খাবেন যেই পরিমাণ পানি খেলে আপনার প্রস্রাবের কালারটা স্বাভাবিক থাকে, এনাফ। সেটা এক লিটার হোক আর দুই লিটার হোক, আমার কথা বুঝছেন? এখন ধরেন আপনার পানি পিপাসা পাইছে, পায় না মানুষের? এইটাই হচ্ছে আপনার অরিজিনাল মানদণ্ড। আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে তৈরি করছে, আল্লাহর এত রহমত আপনার উপর আছে, হয়তো আপনি খেয়াল করেন না। আপনার যখন যখন পিপাসা পাবে ঠিক ওই পরিমাণ পানি খাবেন, যেই পরিমাণ পানি খেলে আপনার পিপাসাটা মিটে যাবে, এনাফ। তারপরে আমরা এভারেজ দুই থেকে আড়াই লিটার পানি খেলে আমার কিডনি ভালো থাকবে, কিডনিতে পাথর হবে না। এই পানি কম খেলে কিডনিতে পাথর হয়। আর যারা সৌদি প্রবাসী ভাই আছেন, সৌদি আরবের পানি হলো একটু আহ মানে দামি, পানি কিনে খাওয়া লাগে, সবাই পানি খাইতে পারে না, লাইনের পানি খায়। ওই পানিগুলা ময়লাযুক্ত, ওখান থেকে কিডনিতে পাথর বেশি হয়। অতিরিক্ত বাদাম, আমরা কাঠবাদাম খাই না, অতিরিক্ত বাদাম খেলে আপনার কিডনিতে পাথর হতে পারে। অতিরিক্ত ক্যালসিয়াম ট্যাবলেট খেলে আপনার কিডনিতে পাথর হতে পারে। আপনি অক্সালেট যুক্ত কিছু খাবার, সব খাবারেই অক্সালেট পাওয়া যায়, কিন্তু কচু, তারপরে পালং শাক, পুঁই শাক, খেয়াল করবেন, গাজর, মাশরুম, এগুলো তো অনেক সময় অনেক বেশি অক্সালেট থাকে, এগুলোর কারণে কিডনিতে পাথর হতে পারে। যারা অতিরিক্ত মাত্রায় গরুর মাংস খান, ইউরিক অ্যাসিড পাথর হতে পারে। কথা কি বুঝতে পারছেন?